लॻ পরিচালনা করেছে আমরা চেষ্টা করি যে আমাদের সর্বশক্তি দিয়ে এলাকার উন্নয়ন করার জন্য আমাদের আমাদের সেই সকল অনেক কাজ এখনো আপনারা এলাকায় আপনাদের এলাকায় চিহ্ন বহন করছে আরো অনেক কাজ বাকি আছে প্রিয় ভাই বোনেরা আগামী বারো তারিখের নির্বাচন এই বিজুরার মাঝে বিএনপি ঘাঁটি সারা বাংলাদেশ এবার আপনাদেরকে বকুড়ার জনগণের কাছে আমাদের বকুড়ার জনগণ আগামী বারো তারিখে বগুড়ার মাঠে সবচেয়ে শক্ত গাছ বগুড়ার মা আমি এই সন্তান করে রহমতে আপনাদের মাঠে আবার ফিরে আসতে পেরেছি যাতে ভবিষ্যতে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দেবে আমরা যাতে আমি ব্যক্তিগতভাবে যাতে দেশ এবং দেশের মানুষের কাছে গৃহপুজ করতে পারি এই গুহাতে আপনাদের কাছ থেকে আসলে বিদায় নিচ্ছি